এরে যুবক, ও যুবতী বোনেরা, ও পর্দার আড়ালের মা, ঘরের মধ্যে দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল একটা হাতের মধ্যে নিয়ে সারা রাত জেনা চলে, জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, পুরা ঘরটার রুমে রুমে জেনা। এক রুমে ছেলে ঘুমায় মোবাইলে জেনা, আর এক রুমে মাইয়া ঘুমায় মোবাইলে জেনা, আর এক রুমে মা বাবা ঘুমায়, দোনোজন মোবাইল চালায়। গুনাহ গুনাহ করে মনে হয় এই পরিমাণ গুনার বোঝা তার ঘরে চলছে, মনে হয় যেন আল্লাহ বেজার হয়ে ঘুমের মধ্যে ঠাডা ভরা দরকার। ঘুমের থেকে উঠা উচিত ছিল, চেহারাটা দেখবে বানর হয়ে গেছে। কেন হয় না? মোহাম্মদের উম্মত হওয়ার কারণে হয় না, নাইলে ঠাডা পড়তো, চেহারা শুকর হয়ে যেত। রুমে রুমে জেনা, চেহারা নষ্ট। গাছ ভালো হলে ফল ভালো হবে। একটা মা একটা বাবা যদি চিন্তা করত, যারে আমি যত অন্যায় করব এর একটা রিয়াকশন গিয়া সন্তানের মধ্যে ঢুকবে। গাছ আম, আম গাছে কি কোনোদিন কাঁঠাল হবে? তো দুশ্চরিত্র মা বাবার গর্ভে তো কোনোদিন আনোয়ার শাহ কাশ্মীরি আসবে না, খাজা মঈনুদ্দিন চিশতি আসবে না। খাজা মঈনুদ্দিন চিশতি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। খাজা মঈনুদ্দিন ভারতে ঘুরে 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 কালেমার দাওয়াত দেয়। লক্ষ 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 বিধর্মী তার হাতে কালেমা পড়ে মুসলমান। খাজা মঈনুদ্দিন আনন্দিত হইয়া মায়ের কাছে গেলেন। মা কয়, এত আনন্দিত কেন? কয়, মা আমার হাতে বহু বিধর্মী কালেমা পড়েছে। মা কয়, তাতে তোর কি? সব অবদান তো আমি মায়ের। মঈনুদ্দিন ডাক দিয়া কামা তোমার? বলে হ্যাঁ। বলে কেমনে? সাথে সাথে খাজা মঈনুদ্দিনের মা চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি ছেড়ে কান্না করে, বাবা তুই আমার গর্ভে যেদিন আসছো, আল্লাহর কসম ওই দিন থেকে আমি রাতের বেলা এক সেকেন্ডও ঘুমাই নাই। আমি রাতের গভীরে অজু বানাইয়া যায় নামাজে বিছাইয়া সেজদায় পড়ে শুধু কান্না করেছি আর বলেছি, আরশে আজিমের মালিক, আমার গর্ভের সন্তানটা তুমি তোমার ওলি হিসাবে কবুল করিও। মায়ের দোয়া তো বৃথা যাবে না, চোখের পানি খালি যাবে না। ও ঢাকার মুসলমানের যুবক, যতই টাকার বাহাদুরি করো, মা বাবার চোখের পানি ছাড়া টাকার মালিক হতে পারো নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সম্মানের চেয়ার পাও নাই, বাড়ির মালিক হতে পারো নাই, গাড়ির মালিক হতে পারো নাই। মঈনুদ্দিনের মা কাঁদে আর কয় রে মঈনুদ্দিন, আমি সেজদায় পড়ে কান্না করেছি আর বলেছি, মালিক আমার সন্তানের ওলি বানাও। শুধু তাই না, তুই দুনিয়ায় যখন আসছো আমি তোরে যতদিন দুধ পান করাইছি, আল্লাহর কসম, আমি মা তোরে যতদিন দুগ্ধ পান করাইছি, এক ফোঁটা দুধ আমি মা তোর মুখে বিনা অজুতে দেই নাই। ও এলাকার মা বোনেরা, ও বাবাজিরা, এমন মায়ের সন্তান কেন আল্লাহওয়ালা হবে না? এই দুনিয়ায় যত ভালো সন্তান আসছে মায়ের অবদানের কারণে। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার সন্তানটারে ডাক্তার বানান বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, বেয়াদব বানাইয়েন না। আপনার সন্তানের ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়, প্রতিবেশী কষ্ট না পায়। ডাক্তার হলেও সন্তান ধন্য, আদবওয়ালা যদি ইঞ্জিনিয়ার বানান জীবন ধন্য, আদবওয়ালা যদি প্রফেসর বানায় যাইতে পারেন সন্তানের জীবন ধন্য, আপনি মাও কবরে শান্তি পাবেন। ওই বালক ডাক দিয়া বলে, বাদশাহ হারুন রশিদ, আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি নিশ্চিত জান্নাতি। সব আলেমরা দাঁড়ায় গেল, আমরা কেউ বলতে পারি না জান্নাতি। তুমি 9 বছরের বালক কেমনে বলছো বাদশাহ হারুন রশিদ জান্নাতি? বলে আল্লাহর কোরআনের আয়াত দিয়া দলিল দেই শুনো। কোরআনের আয়াতের দলিল, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যারা নিজেরে গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিব। দলিল দিয়ে দিলেন। এই বালক তো সাধারণ বালক না, আলেম থেমে গেল। এই বালকের ছোট মনে করে কি হবে? এর মর্যাদা অনেক, এর কলবের পাওয়ার বেশি, এর উপরে আল্লাহর আলাদা রহমত। এই রহমত কেন আসছে? হয়তো মায়ের নজর লাগছে, বাবার নজর লাগছে, আল্লাহওয়ালার নজর লাগছে। এই বালক তো সাধারণ বালক না, সারা দুনিয়াতে আজও যার নাম স্মরণ করে অন্তর ভরে চলে, এই চার মাযহাবের এক ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি।
এই বালককে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই কত বড় আল্লাহর ওলি, সারা দুনিয়াতে তার মাযহাব মাননেওয়ালার অভাব নাই। এরে নবীর উম্মতের দলের যুবক, তুমি মাদ্রাসায় পড়ো না, আমার কোনো বাধা নাই, টুপি পরো না, বাধা নাই, তোমাকে জোর করে বলি নাই মাদ্রাসায় যাও, দাড়ি লাগাইয়া তসবি পরে পাগড়ি পরো বলি নাই, বরং আমি বলছি তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, চাকরিজীবী হও, ব্যবসায়ী হও, কিন্তু বেয়াদব হইবা না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, আলেমের দোয়া নিয়ে সামনে আগাও। এবার দেখো তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি, তোমার কপাল কেন খারাপ? তুমি কেন পারো না? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ ছাড়ে না। বলো বাবা, আল্লাহ বিবেক দিছে, বিবেক দিয়া জবাব দাও, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার কপালে কার বদদোয়া লাগছে চিন্তা করো। তোমার মতো যুবক doctor, engineer, professor, OC, DC, SP, নামাজি নাই, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করো। কয়দিন আর দুনিয়ায় বাঁচবা? ও পর্দার আড়ালের মা বোন, আপনার মতো কত মা কত বোন এখনো আছে এই এলাকায়, পর্দা করে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল নষ্ট করে না, হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে। ও মা, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর আযাবের ভয় অন্তরে জমা করিয়া আল্লাহর কাছে তওবা করেন। আর বেপর্দায় চলবেন না, আর নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও আমার কলিজার যুবক, এখনো সময় আছে, তওবা করো। মনেরে বুঝাইয়া রে মন, আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি নামাজ পড়ে, আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করলাম। জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, জীবনে দাড়ি তো কম কাটো নাই। মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, অন্যায় তো জীবনে অনেক করেছি, আজকে থেকে তওবা করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের নেক নজর নিয়া, নবীজির তরিকা মেনে চলবো, আদর্শ মেনে চলবো। তওবার নিয়ত যদি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار। ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছি। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, কত হাজী সাহেব, কত যুবক ছাত্র ভাইরা, পর্দার আড়ালে কত মা বোনেরা, কত আল্লাহর বান্দা আপনার দরবারে হাজির হয়ে গেল। আমরা সবাই গুনাহগার, তওবার নিয়তে হাত তুলেছি। আর গুনাহ করব না রে আল্লাহ, আর আপনার নাফরমানি করব না। এই জীবনে কম গুনাহ করি নাই, গুনার দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব? তওবা করেছি, মাফ করে দেন। আর দাড়ি কাটবো না, আর নামাজ ছাড়বো না, আর বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, নবীজির আদর্শ মেনে চলবো। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, মা বোনদের কবুল করে নেন, পর্দাওয়ালা আবেদা বানায় দেন।
সন্তানগুলো নেককার বানায় দেন। যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, ব্যবসা চাকরি যারা করে বরকত বাড়ায় দেন, সন্তানগুলো দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকের ঘর শান্তির ঘর বানায় দেন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, দিনের খাদেম হিসেবে কবুল করে নেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন, আওয়াজে কথায় নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে স্পষ্টতা বাড়ায় দেন, রুহানিয়ত বাড়ায় দেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, শিক্ষাঙ্গনে আল্লাহ দ্বীনের পরিবেশ কায়েম করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আমার কলিজার যুবকদের সুন্নতওয়ালা আদর্শওয়ালা উম্মত বানায় দেন, মা বাবার বাধ্যগত বানায় দেন। আয় আল্লাহ, আদবওয়ালা বানায় দেন, বেয়াদবির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়াতীম, মোনাজাতের পরে অনেকে চলে যাবে, কেউ গিয়া মা পাবে, বাবারে ডাকবে। আর এক দল এতিম যারা জীবনে আর মা বলে ডাকতে পারবে না, বাবাও পাবে না, ডাক দিতেও পারবে না। অন্য সন্তান যখন মা বলে ডাক দেয়, এতিমের কলিজাটা সিরিয়া যায়। বাবা বলে ডাক দেয়, কলিজায় বড় ব্যথা। ও আল্লাহ, জানি না এখানে কারা কারা এতিম, ওই মা বাবা কবর থেকে দোয়া চায়। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? যতই বাহাদুরি করো, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি এখনো বাঁচতে পারো নাই। ওই মা বাবারে কবরে রেখে কেমনে আরামে ঘুমাও? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবা তোমার আমার জন্য কত কাদাই যে কাঁদছে, ওই মা বাবার কত চোখের পানি তোমার আমার জন্য। তুমি এত নিষ্ঠুর কেন? ওই মা বাবার জন্য কি একটু চোখের পানি পাঠায়া দিতে পারো না? ও আল্লাহ, জানি নাই ময়দানে তাকায়া দেখেন কারা এতিম, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আল্লাহর বান্দারা, কান্না যদি না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি। হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না। ও আমার কলিজার যুবক, যাদের মা বাবা বেঁচে আছে, যাও মা বাবারে ধইরা দোয়া নাও। এই রত্ন হারাইয়া গেলে আর পাইবা না। বাসায় গিয়া মাকে গিয়া বলবি, মা ওই কোরআনের বাগানে কত যুবক কাঁদলো, আমার চোখে পানি নাই, গুনার কারণে আল্লাহ বেজার। জীবনে তোমাকে কত কষ্ট দিয়েছি, আজকে ক্ষমা চাই, আর বেয়াদবি করব না। মা, তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না। মা, তোমার দোয়া ছাড়া আমি পরীক্ষায় নাম্বার পাবো না। তোমার দোয়া না থাকলে আমি সম্মান পাবো না। আজকে আমি তওবা করেছি গুনার থেকে বাঁচার জন্য, তুমি আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দাও। মাকে যদি বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি। ডাক দিয়া বলবে, বাবা আয়, আয়, আয়। মাথায় হাতটা দিয়ে একটা চোখের পানি ছেড়ে ডাক দিবে, আর সে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটারে কবুল করে নাও। মা যখন চোখের পানি ছেড়ে দোয়া করবে, আর সে আজিম থেকে দোয়া খালি ফেরত যাবে না। ওই মা বাবারে কষ্ট দিয়ে যারা কাঁদাইছো, মায়েরে কত জানি কষ্ট দিছো, গোপনে মা কান্না করেছে, বাবার সাথে বেয়াদবি করেছো, বাবায় গোপনে কান্না করেছে। ওরে নিষ্ঠুর, ওই মা বাবার ঋণ কেমনে আদায় করবে? ওই মা বাবারে যারা কষ্ট দিছ, গোপনে গিয়া পাও ধইরা ক্ষমা চাইও। মা বাবায় যদি দোয়া না করে কপালে আর শান্তি পাবি না রে বাবা। ওরে শিক্ষকের সাথে যারা বেয়াদবি করেছো, গোপনে গিয়া ক্ষমা চাইও। আলেমের সাথে যারা বেয়াদবি করেছো, গোপনে গিয়া ক্ষমা চাইও। চোখের সামনে শুধু লাশ আর লাশ। ঘুমের বিছানায় ভালো মানুষ মরিয়া যায়, ভালো মানুষ ঘর থেকে বের হয়, গাড়ির নিচে পড়ে যায়। ওরে মা বাবার বরদোয়া নিয়া রাস্তায় নামিস না রে যুবক, মায়ের কষ্ট দিয়া রাস্তায় নামিস না রে যুবক, পায়ে ধরে বলছি, ওই মা বাবার মনে কষ্ট দিয়া যদি রাস্তায় বের হও, ভয় লাগে লাশ হইয়া বাড়ি যাবি। পায়ে ধরে বলি এখনো সময় আছে, ক্ষমা চাইও। ওরে যার মা বাবা কবরে, কবরের কিনারায় গিয়া চোখের পানি ছাড়িয়া কাঁদিও। ওরে বাবা মা না থাকলে আপন কাউ যদি থাকে, চাচার মতো বাবার সমতুল্য ক্ষমা চাও। ওরে যার বাবা নাই বড় ভাইরে ধইরে ক্ষমা নিও। ওরে বড় ভাইয়ের গায়ের থেকে বাবার ঘেরান পাওয়া যায়, বড় ভাইয়ের সাথে বেয়াদবি করিস না রে বাবা, দোয়া নাও। বড়দের দোয়া ছাড়া আগাইতে পারবা না। আল্লাহর কাছে দোয়া করে, চোখের পানি ছেড়ে কান্না করেন। ওরে একদিন ঘরে আসছেন কত আনন্দ, আবার এমন একদিন আসবে সাদা কাফনের বাসিন্দা হয়ে কবরে যাবেন, ঘর থেকে সাদা কাফনে পেঁচাইয়া নামাইয়া নিবে। ছোট ছোট বাচ্চাগুলো কাঁদবে, আব্বুরে কই না, আমি আর কারে আম্মু বলিয়া ডাকবো? ও মা, দেখবা বাচ্চাগুলো মা মা বলবে, জবানে আর আওয়াজ হবে না। ওই সন্তানগুলোরে মানুষ বানাইয়া যাও, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দোয়া করো। ওরে মা বাবা আদর্শবান না হলে সন্তান আদর্শবান হবে না। ও আল্লাহ, মা বোনদের কবুল করে নেন। আয় আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, এই ময়দানে কি আপনার আদরের কেউ নাই, আপনার পছন্দের কেউ নাই? তার দিকে তাকাইয়া আমারেও মাফ করে দেন। ও আল্লাহ, গুনার কারণে ফালাইয়া দিয়েন না রে মালিক। আওয়াজের ভেতরে স্পষ্টতা, রুহানিয়াত বাড়ায় দেন। মাদ্রাসার খেদমত করি কবুল করিয়ে নেন। মাদ্রাসার জায়গার প্রয়োজন, অর্থের প্রয়োজন। ওই কোরআন পড়নেওয়ালা বাচ্চারা আজানের আগে উঠা তাহাজ্জুদ পড়ে আর কাঁদে। ও আল্লাহ, বাচ্চাদের চোখের পানি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, জায়গার অর্থের কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ইখলাস দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে দেন। আয় আল্লাহ, এই মজলিসের একটা যুবকেরও খালি ফিরাইয়া দিয়েন না। ও আল্লাহ, আমার কলিজার যুবকদের কবুল করিয়া নেন, নামাজি বানায় দেন, মা বাবার আদবওয়ালা সন্তান বানায় দেন। আয় আল্লাহ, সবাইকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ তাআলা, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। সাবিরিন, শাকিরিন, জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, অসুস্থ রোগীদের সুস্থ বানায় দেন। আপনার মতো বড় ডাক্তার কেউ নাই। মেহেরবানি করে আপনি সুস্থতার নিয়ামত আমাদের দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, ইজ্জতের জীবন দান করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের মোনাজাত কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।